আলহামদুলিল্লাহ, আপনারা ভিডিওতে যে হাটটি দেখতে পাচ্ছেন এই হাটটি হচ্ছে লাউহাটির হাট। লাউহাটির এই হাটটি দক্ষিণ টাঙ্গাইলের অন্যতম একটি বৃহত্তম হাট। দক্ষিণ টাঙ্গাইলে এত বড় হাট আর কোথাও নেই। প্রিয় দর্শক, দেখুন সেই লাউহাটির বিখ্যাত হাট। দর্শক, আসুন আমরা এখন লাউহাটির হাটের কোথায় কোন জিনিস পাওয়া যায় তা দেখে নিই। প্রিয় দর্শক, আপনারা ভিডিওতে যে বাজারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লাউহাটির হাটের কাপড়ের বাজার। প্রিয় দর্শক, আমি এখন আপনাদেরকে সেই লাউহাটির হাটের কাপড়ের দোকানগুলো দেখাচ্ছি।
আমি চিড়িয়া আছে তো কেন আমরা চাষা আপনার বেলা সবাই।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে লাউহাটির হাটের কাপড়ের দোকানে ক্রেতারা কাপড় ক্রয় করতেছেন, অর্থাৎ কিনতেছেন। প্রিয় দর্শক, এরপর আমি লাউহাটি হাটের সেই মাছের বাজার দেখাচ্ছি। দেখুন সেই লাউহাটির হাটের মাছের বাজার। দেখুন সেই লাউহাটির হাটের মাছের বাজার, কত সুন্দর সুন্দর মাছ এখানে মাঝি ভাইরা বিক্রি করতেছে। এই ভাই
মাগুরের কেজি ডাইরেক্ট একশো তিরিশ, কোম্পানি সার একশো তিরিশ। হ্যাঁ, এই যে মাগুর।
দেখুন লাউহাটির হাটের সেই মাছের বাজার।
এ ভাই মাছ দিবেন না? ছয়শো টাকা দিবেন না?
যদি দয়া করে যদি নেন তাহলে আবার নিন।
প্রিয় দর্শক, এরপর আমি আপনাদেরকে লাউহাটির হাটের সেই ধানের বাজার দেখাচ্ছি। প্রিয় দর্শক, দেখুন সেই লাউহাটির হাটের ধানের বাজার। এরপর আমি দেখাচ্ছি লাউহাটির হাটের পাটের বাজার। প্রিয় দর্শক, দেখুন সেই লাউহাটির হাটের পাটের বাজার। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি গম এবং ভুট্টার বাজার। দর্শক দেখুন সেই লাউহাটির হাটের ভুট্টা এবং গমের বাজার।
বেরিয়ে আসুন কানের জন্য, চক্ষুর জন্য, দাঁতের জন্য। আপনার যে কোনো কান পাকা, কান কথা, কান বয়রা, কানে যা কানের যে কোনো রূপ চলে আসুন। চান অবিলম্বে যার যা রোগী সহকারে চলে আসুন। এখানে কানের, দাঁতের, চক্ষুর জন্য আমি আপনাকে গ্যারান্টি দিয়ে টাকা লিখিত দিয়ে ঔষধ।
প্রিয় দর্শক, এখন আমি লাউহাটি হাটের সেই ফার্নিচারের বাজারে এসেছি। প্রিয় দর্শক, দেখুন সেই লাউহাটির হাটের ফার্নিচারের হাট, যেখানে খাট, শোকেস, আলনা, ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিল ইত্যাদি বিভিন্ন জন ইত্যাদি বিভিন্ন ধরনের জিনিস বিক্রি করা হয়।
দেখুন সেই লাউহাটির হাটের ফার্নিচারি বাজার। এরপর আমি দেখাচ্ছি লাউহাটির হাটের সেই সবজির বাজার। সেই লাউহাটির হাটের সবজির বাজার।
বাইরে থাকাই ভালো। হ্যাঁ, সারা বাংলাদেশ এই ছবি।
প্রিয় দর্শক, দেখুন সেই লাউহাটির হাটের সবজির বাজার।
প্রিয় দর্শক, এখন আমি লাউহাটির হাটের হাঁস মুরগির বাজার দেখাচ্ছি। দেখুন সেই লাউহাটির হাটের হাঁস মুরগির বাজার। দেখুন সেই লাউহাটির হাটের হাঁস মুরগির বাজার।
কাকা, তোমরা মন তো চিনেন না? বাইলাটি মন।
এরপর আমি দেখাচ্ছি লাউহাটির হাটের চারার বাজার, গাছের চারার বাজার।
নেবেন নাকি? বেশি ঘুরিয়ে হালাইলাম, কটা নেবেন?
প্রিয় দর্শক, দেখুন সেই লাউহাটির হাটের গাছের চারার বাজার। এখানে অনেক সুন্দর সুন্দর গাছের চারা বিক্রি হচ্ছে। দর্শক, এখন আমি দেখাচ্ছি লাউহাটের হাটের বাঁশের তৈরি আসবাবপত্রের বাজার। এখানে বাঁশের তৈরি অনেক সুন্দর সুন্দর আসবাবপত্র বিক্রি করা হচ্ছে।
ভিটামিন সালসা খান।
প্রিয় দর্শক, দেখুন লাউহাটির হাটের সেই বাঁশের তৈরি আসবাবপত্রের দোকান।
ভালো জিনিস খাওয়া যাবে, দেহটা আপনার ভালো রাখে। আমাদের ওষুধগুলো মানের ওষুধ, আপনার দেহটাকে সুস্থ সবল করার ওষুধ। দাঁত মাজা লাগে মাজন নিয়ে যান, দেহগুলো চুলকানো ওষুধগুলো নিয়ে যান। হাকিম সাহেবের ওষুধ খান, আয়ুর্বেদিক ওষুধ খান। এই রাস্তাটা ক্লিয়ার করেন, রাস্তা জাম করে অনেক কষ্টকটি করেন কেন? মানুষের যাওয়া হাঁটা ক্লিয়ার করে। মনের আজকা শান্ত দেওয়া, মনিকে ঘন করে, শিমলের মূল দেওয়া, অর্জুনের সালামাদের ওষুধ দেওয়া।
প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি লাউহাটির হাটের সেই চাউলের বাজার। এখন আমি আপনাদেরকে লাউহাটির হাটের সেই জুতার বাজারের ছবি দেখাচ্ছি। দেখুন সেই লাউহাটির হাটের জুতার বাজার। জুতার বাজারে ক্রেতা নেই বললেই চলে। দর্শক, এরপর আমি দেখাচ্ছি লাউহাটির হাটের সেই গরু ছাগলের হাট। প্রিয় দর্শক, দেখুন সেই লাউহাটির হাটের বিখ্যাত গরু ছাগলের হাট বাজার।
প্রিয় দর্শক, দেখুন সেই লাউহাটির হাটের বিখ্যাত গরু, ছাগল, পশু পাখির হাট বাজার। প্রিয় দর্শক, যদি আমার এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি আবারও কোনো না কোনো এইরকম সুন্দর একটি দৃশ্য নিয়ে, সুন্দর একটি জায়গা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমি শেখ শহীদুল ইসলাম যুবরাজ এখন আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।